আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই বাড়িটি আজকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি বাড়ি। এটি হচ্ছে ভাদাইল বাজার থেকে যে রাস্তাটি পাকার মাথা নামে পরিচিত, বাগবাড়ি শৈলডুবি মৌজার পাকার মাথা। এই পাকার মাথা যে এই বড় রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু সোজা চলে গেছে একেবারে জামগড়া ফ্যান্টাসি কিংডম হয়ে জিরাবো বাজারের দিকে এবং কাশিমপুর বাজারের দিকে, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের দিকে। এই এলাকাটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের একেবারে শেষ মাথা বলতে পারেন, একেবারে শেষ সীমানা এটি। এটি ঢাকার পাশাপাশি সীমানার অংশ এটি। এটি পাকার মাথা নামে বেশি পরিচিত। পাশে ভাদাইল বাজার, তার পাশে হচ্ছে কাশিমপুর রাস্তা এবং এই যে বড় রাস্তাটি, এই বড় রাস্তা থেকে ভিতরের দিকে একটি বারো ফিটের রাস্তা ঢুকেছে। এই সেই রাস্তাটি, এই বারো ফিটের রাস্তা ধরেই সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন কালার টিন করা উপরে, এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আজকে এই বাড়িটি আমরা দেখবো। এটি হচ্ছে বারো ফিটের রাস্তা, সামনে সোজা চলে গেছে। ভিতরে আর অনেকগুলো বাড়িঘর রয়েছে, বড় বড় বিল্ডিং হচ্ছে এবং বাড়িঘর রয়েছে। আমরা বাড়ির সামনের অংশে আছি। এটি হচ্ছে বাড়ি, এটি বাড়ির সামনের অংশ, একেবারে রাস্তার পাশে লাগোয়া। জাস্ট বড় যে মেন রোডটি যেটি, সেই মেন রোড থেকে মাত্র একটি প্লট পরে এসে দ্বিতীয় প্লটটি হচ্ছে এই এই বাড়িটি। এটি বাড়িটির পশ্চিম পাশের সীমানার অংশ, এটি পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন। এইখানে বাড়িটি এই একটি প্লট, এটি একই মালিকেরই প্লট। এটি সাত শতকের প্লট এবং এটি হচ্ছে পাঁচ শতকের মধ্যে এই বাড়িটি একই মালিকের। জাস্ট এই সাত শতকের প্লটটি বড় রাস্তার সাথে পড়েছে এবং এই বাড়িটি হচ্ছে প্লটের পিছনের অংশ, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাড়ির সামনের অবস্থানটুকু। আপনারা যারা একটু বড় রাস্তার সাথে একটু ভালো পজিশনে সুন্দর বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। একেবারে সুন্দর একটি, খুবই সুন্দর একটি বাড়ি। এটা হচ্ছে বাড়ির বৈদ্যুতিক মিটারগুলো দেখতে পেলেন। আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরে যাব আমরা। এটি বাড়িটির ভিতরের অংশ, দুই পাশে রুম করা, সোজা বরাবর আরেকটি রুম করা হয়েছে, সেমি পাকা বাড়ি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর থানা, পাঁচ নম্বর ওয়ার্ড, শৈলডুবি মৌজা। শৈলডুবি মৌজার এই এরিয়াটি বাগবাড়ি পাকার মাথা নামেই বেশি পরিচিত। বাগবাড়ি নাম বলে সবাই এক নামে চিনে, পাকার মাথা বললেও সবাই চিনে। এলাকাটি থেকে আপনি কিন্তু সরাসরি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা যেটি যেটি ঢাকা ইপিজেড যেটি ঢাকার মধ্যে পড়েছে, সেটি মাত্র এখান থেকে দুই কিলোমিটার দূরত্বে অবস্থিত। আবার এই পাশে আপনি যদি গাজীপুরের দিকে আসেন, কাশিমপুরে যদি আসেন, তাহলে মাত্র পাঁচ kilometre difference. Jamgora fantasy kingdom এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে। এবং এবং যে এলাকাটি জিরাবো বাজার যেটি বলি আমরা, বা আশুলিয়া যে মেন টাউনটি, সেটি এখান থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্বে। এমনই দূরত্বে কিন্তু আজকের এই বাড়িটি। সবচেয়ে বড় সহজ যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এটি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটি রপ্তানি নামে যেটি পরিচিত, বা ভাদাইল এলাকা দিয়ে কিন্তু এই বাড়িটিতে ঢুকতে আপনাদের সবচেয়ে সহজ হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। আজকের এই যে বাড়িটি, সে বাড়িটির জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ জমির ভিতরে কিছু অংশ রাস্তায় রয়েছে, যে রাস্তাটি বারো ফিটের রাস্তা, তার কিছু অংশ কিন্তু এই জমি থেকে গিয়েছে। পাঁচ শতাংশ জমির উপরে কিন্তু আজকে পুরো সেমি পাকা বাড়িটি। বাড়িতে রুম রয়েছে নয়টি রুম, টোটালি বাড়িতে নয়টি রুম, এবং নয়টি রুমই কিন্তু করে ওয়ান ইউনিট সিস্টেম করা, মানে গরিবের ফ্ল্যাট বলতে পারি আমরা, বা যেটা বলি আমরা ফ্ল্যাট সিস্টেম করা, যেটি একদম ওয়ান ইউনিট সিস্টেম। প্রতিটি রুমের সাথে আলাদা আলাদা সেপারেট রুম, টয়লেট, গোসলখানা, রান্নাঘর, কিচেন সব কিছু কিন্তু রুমের ভিতরে অ্যাটাচটিং করা হয়েছে। একটা ফ্যামিলির জন্য সম্পূর্ণভাবে তাকে অন্য কোথাও কিন্তু তাকে ভোগ করতে হচ্ছে না, মানে পুরো রুমের ভিতরেই কিন্তু তাদের সম্পূর্ণ ব্যবস্থা করা। সর্বমোট নয়টি রুম রয়েছে। বাইরে থেকে কিন্তু বর্তমানে টোটাল যে ভাড়া পাওয়া যায় সেটি হচ্ছে তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। নয়টি রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া, সাতাশ হাজার টাকা একটি বড় রুম। টোটালি তিরিশ হাজার টাকার কথা বলা হলেও এখানে কিন্তু ভাড়া আমরা যেটা হিসাব করে দেখেছি যেটা, সেটি হচ্ছে মোটামুটি পঁচিশ হাজার টাকা টোটাল। মানে আপনি পঁচিশ হাজার টাকা স্যাম্পলে এটার রুম ভাড়া ধরতে পারেন এটাকে। নয়টি রুম। বাড়িতে গ্যাস নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে রান্না করে, এলপি গ্যাসের ব্যবস্থা হয়েছে। এখানে কোনো গ্যাসের সংযোগ নেই, যেহেতু নতুন বাড়ি। তবে বাড়ির যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা, এবং একেবারে নতুন বাড়ি, একেবারে নতুন পরিপূর্ণ সুন্দর একটু উঁচু করে বাড়ি করা, রাস্তা থেকে অনেক উঁচু করা হয়েছে বাড়িটি। বাড়ির বৈদ্যুতিক মিটার রয়েছে কিন্তু আটটি রুমের সাথে কিন্তু আটটি মিটারই রয়েছে কিন্তু, এবং একটি পানির সাবমার্সিবল মোটরের পাম্প সহ কিন্তু মোটর, সেটির সাথে একটা ছোটো রুমের ব্যবস্থা করা হয়েছে। এভাবে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত এই এলাকাতে জামগড়া ফ্যান্টাসি কিংডম বা ভাদাইল এলাকার মধ্যে একটি বড় রাস্তা সহকারে যারা গার্মেন্টস পজিশনে ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। খুবই সুন্দর বাড়িটি, আমরা বিশ্বাস করি যে এই বাড়িটি আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ খুবই সুন্দর নতুন বাড়ি, একেবারে নতুন বাড়ি, সেই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পাঁচ শতাংশ জমির উপরে পরিপূর্ণ যে বাড়িটি, সেই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র আশি লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে আশি লক্ষ টাকা। যদিও এই আশি লক্ষ টাকা একেবারে ফিক্সড প্রাইস না, মালিকের পক্ষ থেকে সামান্য পরিমাণে কথা বলার সুযোগ থাকবে। সামান্য পরিমাণে আপনার দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে।
তো আজকের এই পাঁচ শতাংশ জমির উপরে সেমি পাকা বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই আপনাদের বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।